ফিলিস্তিনে হাত দিলে ট্রাম্পের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবে সৌদি। দুই হাজার পঁচিশ সালে সামরিক শক্তিতে সৌদির চমক। দুই হাজার পঁচিশ সালে প্রকাশিত সামরিক শক্তির ভিত্তিতে বিশ্বের একশো পঁয়তাল্লিশটি দেশের মধ্যে সৌদি আরবের বর্তমান অবস্থান চব্বিশতম, অপরদিকে যুক্তরাষ্ট্রের বর্তমান অবস্থান প্রথম। প্যারামিলিটারি ফোর্স, এক্ষেত্রে সৌদি আরবের হাতে রয়েছে মোট এক লাখ পঞ্চাশ হাজার সৈন্য, অপরদিকে যুক্তরাষ্ট্রের হাতে কোনো প্যারামিলিটারি ফোর্স নেই। অ্যাক্টিভ মিলিটারি পার্সোনেল, এক্ষেত্রে সৌদি আরবের হাতে রয়েছে মোট দুই লাখ সাতান্ন হাজার সৈন্য, অপরদিকে যুক্তরাষ্ট্রের হাতে রয়েছে মোট তেরো লাখ আঠাশ হাজার সৈন্য। স্কয়ার ল্যান্ড এরিয়া, সৌদি আরবের মোট আয়তন একুশ লাখ উনপঞ্চাশ হাজার ছয়শো নব্বই বর্গ কিলোমিটার, অপরদিকে যুক্তরাষ্ট্রের মোট আয়তন আটানব্বই লাখ তেত্রিশ হাজার পাঁচশো সতেরো বর্গ কিলোমিটার। টোটাল পপুলেশন, সৌদি আরবের মোট জনসংখ্যা তিন কোটি পঁয়ষট্টি লাখ চুয়াল্লিশ হাজার চারশো একত্রিশ জন, অপরদিকে যুক্তরাষ্ট্রের মোট জনসংখ্যা চৌত্রিশ কোটি উনিশ লাখ তেষট্টি হাজার চারশো আট জন। রিচিং মিলিটারি এজ অ্যানুয়ালি, এক্ষেত্রে সৌদি আরবের হাতে রয়েছে মোট ছয় লাখ একুশ হাজার দুইশো পঞ্চান্ন জন, অপরদিকে যুক্তরাষ্ট্রের হাতে রয়েছে মোট চুয়াল্লিশ লাখ পঁয়তাল্লিশ হাজার পাঁচশো চব্বিশ জন। ডিফেন্স বাজেট, সৌদি আরবের মোট ডিফেন্স বাজেট পঁচাত্তর বিলিয়ন ডলার, অপরদিকে যুক্তরাষ্ট্রের মোট ডিফেন্স বাজেট আটশো পঁচানব্বই বিলিয়ন ডলার। কমব্যাট ট্যাঙ্ক, এক্ষেত্রে সৌদি আরবের হাতে রয়েছে মোট আটশো চল্লিশটি কমব্যাট ট্যাঙ্ক, অপরদিকে যুক্তরাষ্ট্রের হাতে রয়েছে মোট চার হাজার ছয়শো চল্লিশটি কমব্যাট ট্যাঙ্ক। রকেট প্রজেক্টরস, এক্ষেত্রে সৌদি আরবের হাতে রয়েছে মোট তিনশো একুশটি রকেট প্রজেক্টরস, অপরদিকে যুক্তরাষ্ট্রের হাতে রয়েছে মোট ছয়শো একচল্লিশটি রকেট প্রজেক্টরস। আর্মোর্ড ভেহিকেলস, এক্ষেত্রে সৌদি আরবের হাতে রয়েছে মোট উনিশ হাজার চল্লিশটি আর্মোর্ড ভেহিকেলস, অপরদিকে যুক্তরাষ্ট্রের হাতে রয়েছে মোট তিন লাখ একানব্বই হাজার নয়শো তেষট্টিটি armoured vehicle. Self propelled artillery, এক্ষেত্রে সৌদি আরবের হাতে রয়েছে মোট তিনশো বত্রিশটি সেলফ প্রোপেলড আর্টিলারি, অপরদিকে যুক্তরাষ্ট্রের হাতে রয়েছে মোট ছয়শো একাত্তরটি self propelled artillery. Towed artillery, এক্ষেত্রে সৌদি আরবের হাতে রয়েছে মোট চারশো সাতষট্টিটি টোড আর্টিলারি, অপরদিকে যুক্তরাষ্ট্রের হাতে রয়েছে মোট এক হাজার দুইশো বারোটি towed artillery. Total aircraft, Saudi আরবের হাতে রয়েছে মোট নয়শো সতেরোটি এয়ারক্রাফট, অপরদিকে যুক্তরাষ্ট্রের হাতে রয়েছে মোট তেরো হাজার তেতাল্লিশটি এয়ারক্রাফট। ফাইটার এয়ারক্রাফট, এক্ষেত্রে সৌদি আরবের হাতে রয়েছে মোট দুইশো তিরাশিটি ফাইটার এয়ারক্রাফট, অপরদিকে যুক্তরাষ্ট্রের হাতে রয়েছে মোট এক হাজার সাতশো নব্বইটি ফাইটার এয়ারক্রাফট। হেলিকপ্টার, এক্ষেত্রে সৌদি আরবের হাতে রয়েছে মোট দুইশো চৌষট্টিটি হেলিকপ্টার, অপরদিকে যুক্তরাষ্ট্রের হাতে রয়েছে মোট পাঁচ হাজার আটশো তেতাল্লিশটি হেলিকপ্টার। স্পেশাল মিশন এয়ারক্রাফট, এক্ষেত্রে সৌদি আরবের হাতে রয়েছে মোট ষোলোটি স্পেশাল মিশন এয়ারক্রাফট, অপরদিকে যুক্তরাষ্ট্রের হাতে রয়েছে মোট ছয়শো সাতচল্লিশটি স্পেশাল মিশন এয়ারক্রাফট।
Dedicated attack aircraft, এক্ষেত্রে সৌদি আরবের হাতে রয়েছে একাশিটি ডেডিকেটেড অ্যাটাক এয়ারক্রাফট। অপরদিকে যুক্তরাষ্ট্রের হাতে রয়েছে মোট আটশো উননব্বইটি dedicated attack aircraft. Attack helicopter, এক্ষেত্রে সৌদি আরবের হাতে রয়েছে মোট চৌত্রিশটি অ্যাটাক হেলিকপ্টার। অপরদিকে যুক্তরাষ্ট্রের হাতে রয়েছে মোট এক হাজার দুইটি অ্যাটাক হেলিকপ্টার। ট্রান্সপোর্ট এয়ারক্রাফট, এক্ষেত্রে সৌদি আরবের হাতে রয়েছে মোট উনপঞ্চাশটি ট্রান্সপোর্ট এয়ারক্রাফট। অপরদিকে যুক্তরাষ্ট্রের হাতে রয়েছে মোট নয়শো আঠারোটি ট্রান্সপোর্ট এয়ারক্রাফট। ট্রেইনার এয়ারক্রাফট, এক্ষেত্রে সৌদি আরবের হাতে রয়েছে মোট দুইশো দুইটি ট্রেইনার এয়ারক্রাফট। অপরদিকে যুক্তরাষ্ট্রের হাতে রয়েছে মোট দুই হাজার ছয়শো সাতচল্লিশটি trainer aircraft. Navy fleet strength, এক্ষেত্রে সৌদি নৌবাহিনীর হাতে রয়েছে মোট বত্রিশটি যুদ্ধ জাহাজ। অপরদিকে আমেরিকান নৌবাহিনীর হাতে রয়েছে মোট চারশো চল্লিশটি যুদ্ধ জাহাজ। ফ্রিগেট, এক্ষেত্রে সৌদি আরবের হাতে রয়েছে মোট সাতটি ফ্রিগেট। অপরদিকে যুক্তরাষ্ট্রের হাতে কোনো ফ্রিগেট নেই। করভেট, এক্ষেত্রে সৌদি আরবের হাতে রয়েছে মোট নয়টি করভেট। অপরদিকে যুক্তরাষ্ট্রের হাতে রয়েছে মোট ছাব্বিশটি করভেট। সাবমেরিন, এক্ষেত্রে সৌদি আরবের হাতে কোনো সাবমেরিন নেই। অপরদিকে যুক্তরাষ্ট্রের হাতে রয়েছে মোট সত্তরটি সাবমেরিন। মাইন ওয়ারফেয়ার ফ্লিট, এক্ষেত্রে সৌদি আরবের হাতে রয়েছে মোট তিনটি মাইন বিধ্বংসী জাহাজ। অপরদিকে যুক্তরাষ্ট্রের হাতে রয়েছে মোট আটটি মাইন বিধ্বংসী জাহাজ। পেট্রোল ভ্যাসেলস, এক্ষেত্রে সৌদি আরবের হাতে রয়েছে মোট নয়টি পেট্রোল জাহাজ। অপরদিকে যুক্তরাষ্ট্রের হাতে কোনো পেট্রোল জাহাজ নেই। ডেস্ট্রয়ার্স, এক্ষেত্রে সৌদি আরবের হাতে কোনো ডেস্ট্রয়ার্স নেই। অপরদিকে যুক্তরাষ্ট্রের হাতে রয়েছে মোট একাশিটি ডেস্ট্রয়ার্স। এয়ারক্রাফট ক্যারিয়ার, এক্ষেত্রে সৌদি আরবের হাতে কোনো এয়ারক্রাফট ক্যারিয়ার নেই। অপরদিকে যুক্তরাষ্ট্রের হাতে রয়েছে মোট এগারোটি aircraft carrier. External debt, Saudi আরবের মোট এক্সটার্নাল ডেট দুইশো ছাব্বিশ বিলিয়ন ডলার। অপরদিকে যুক্তরাষ্ট্রের মোট এক্সটার্নাল ডেট বাইশ হাজার তিনশো তিন বিলিয়ন ডলার। ফরেন রিজার্ভ, সৌদি আরবের মোট বৈদেশিক মুদ্রার রিজার্ভ চারশো আটান্ন বিলিয়ন ডলার। অপরদিকে যুক্তরাষ্ট্রের মোট বৈদেশিক মুদ্রার রিজার্ভ সাতশো তিয়াত্তর বিলিয়ন ডলার। পারচেজিং পাওয়ার, সৌদি আরবের মোট ক্রয় ক্ষমতা এক হাজার আটশো একত্রিশ বিলিয়ন ডলার। অপরদিকে যুক্তরাষ্ট্রের মোট ক্রয় ক্ষমতা চব্বিশ হাজার ছয়শো বাষট্টি বিলিয়ন ডলার।